আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী অর্থাৎ পৃষ্ঠা নাম্বার ২৭ সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা ৩ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি ৩ নং প্রশ্নে বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ এখানে যে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি এই তিনটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রশ্ন ১, আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার লেখো। উত্তর, আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার হলো: ১. ফসল ও সবজি উৎপাদনে, ২. ঘরবাড়ি ও দালানকোঠা নির্মাণের ইট তৈরিতে, ৩. মাটির তৈরি হাঁড়ি পাতিল তৈরিতে, ৪. ঘর সাজানোর শিল্পকর্ম তৈরিতে, ৫. ময়লা আবর্জনা ব্যবস্থাপনা করতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের জীবনে মাটির ব্যবহার অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং আমরা প্রতিনিয়ত বিভিন্ন কারণে মাটি ব্যবহার করে থাকি। তার মধ্যে প্রধান হচ্ছে ফসল ও সবজি উৎপাদন। আমরা আমাদের খাদ্যের জন্য যে সমস্ত ফসল ও সবজি উৎপাদন করি তার সমস্ত কিছুই মাটিতে চাষ হয়। এছাড়াও আমরা যে ঘরবাড়ি, দালানকোঠা ইত্যাদি তৈরি করি এর জন্য প্রয়োজন ইট, আর এই ইট ইটের ভাটাতে মাটি দিয়ে তৈরি করা হয়। এছাড়াও মাটি দিয়ে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল তৈরি করা হয়। এছাড়াও ঘর সাজানোর শিল্পকর্ম তৈরিতে অর্থাৎ বিভিন্ন ধরনের মৃৎ শিল্প তৈরিতে মাটি ব্যবহার করা হয়। আর আমরা যে বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করি যার কারণে আমাদের অনেক ময়লা আবর্জনার তৈরি হয়, এই ময়লা আবর্জনা ব্যবস্থাপনা করার জন্য আমাদের মাটির প্রয়োজন হয়, অর্থাৎ মাটিতে এই ময়লা আবর্জনাগুলো রাখতে হয়। এরপর প্রশ্ন ২, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন? উত্তর, উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজন হলো ১. বায়ু, ২. পানি, ৩. সূর্যের আলো, ৪. সার। আমরা প্রায় সকলেই জানি একটি উদ্ভিদের ভালোভাবে বৃদ্ধির জন্য উদ্ভিদের খাদ্য তৈরি করতে হয়, আর এই খাদ্য উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে বাতাসের কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে এবং শিকড় দিয়ে মাটি থেকে পানি সংগ্রহ করে তৈরি করে। আর মাটিতেই যেহেতু এই উদ্ভিদের বৃদ্ধি হয়, তাই মাটির উর্বরতা রক্ষার জন্য আমাদেরকে সার প্রয়োগ করতে হয়। এরপর প্রশ্ন ৩, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি? উত্তর, মাটির উর্বরতা বজায় রাখার উপায়গুলো হলো: ১. মাটিতে জৈব সার প্রয়োগ করা। ২. জমিতে বারবার একই ফসল চাষ না করে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করা, যথা ফসলের আবর্তন করা। ৩. শিম জাতীয় উদ্ভিদ চাষ করা। আমরা অনবরত মাটিতে বিভিন্ন ধরনের ফসল চাষ করার কারণে মাটির উর্বরতা ধীরে ধীরে কমতে থাকে। এই মাটির উর্বরতা বজায় রাখার জন্য আমাদেরকে অবশ্যই কিছু কাজ করতে হয়। যেমন আমরা মাটিতে জৈব সার প্রয়োগ করি। এই ধরনের সারকে কম্পোস্ট বলা হয়। কম্পোস্ট সার ব্যবহার করলে মাটির উর্বরতা রক্ষা পায়। এছাড়াও আমরা যদি জমিতে একই ফসল বারবার চাষ করি তাহলে সেক্ষেত্রেও জমির উর্বরতা হারায়। এর জন্য আমরা সবসময় একটি নির্দিষ্ট জমিতে একই ফসল বারবার চাষ না করে বিভিন্ন ধরনের ফসল চাষ করার চেষ্টা করব। একে জমির ফসলের আবর্তন বলা হয়। ফসলের আবর্তনের ফলেও মাটির উর্বরতা বজায় থাকে। এছাড়াও শিম জাতীয় উদ্ভিদ চাষ করলেও মাটির উর্বরতা বজায় থাকে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের ৩ নং প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।